আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি হামিম এন্টারপ্রাইজে, আমাদের রাসেল ভাইয়ের শপে। রাসেল ভাই, রোজা চলে আসছে, ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে ধামাকাদার কিছু ডিনার সেটের কালেকশন দেখাবেন।
ঈদ তো অনেক দেরি, তবে রোজা উপলক্ষে দেই, ঠিক আছে।
হ্যাঁ ম্যাম,
মানে আজকের যে ভিডিওটা থাকবে যেদিন থেকে পাবলিশ হবে একবার রমজানের আগের দিন পর্যন্ত একটা চরম একটা ধামাকা থাকবে, চরম ধামাকা।
চরম। আচ্ছা
আপা সবচেয়ে বড় কথা হচ্ছে ডিনার সেটে তো গতকাল ভিডিও আমি দেই, আর ভিউয়ার্সরা অলরেডি জানে যে রাসেল ভাই যখন ভিডিও নিয়ে দাঁড়ায় সে বেটা অর্থনৈতিক নিয়ে কোনো কাজ করেনি অথেন্টিক ছাড়া। যেমন আমি কিন্তু ডিনার সেট দিয়ে যেমন রিয়েল যে পিসগুলো থাকে ওগুলো নিয়ে মোটামুটি কাজ করি, এর বাইরে কিন্তু কিছুই দিই না। কিন্তু একটু চেঞ্জ এবার, একটু চেঞ্জ, কারণ রমজান আসতেছে, বলছেন রমজান যে আসতেছে রমজানের জন্য, ঠিক আছে, স্পেশাল বেশি চেঞ্জ করছে কি, যেমন সাথে তিনটা ট্রে অ্যাড করছি, অনেকে জুস শরবতের জন্য গ্লাস চায়, ঠিক আছে, জাস্ট এই ভেরিয়েশনটা শুধু চেঞ্জ করা, আর কিছুই না।
আচ্ছা ভাই খুবই ভালো করছেন, কারণ ট্রেও লাগে, আবার পানির গ্লাস, শরবতের গ্লাসও লাগে।
যেমন গতানুগতিক যে ভিডিওগুলো আমার, ঠিক আছে, সেগুলো আটান্ন পিস, এই আটান্ন পিসটাই আমি যদি চাই আপা, ঠিক আছে, কারণ ভিউয়ার্সরা কিন্তু আমাদের ক্যাপশন দিকে ম্যাক্সিমাম ভিডিও কিনে, প্রোডাক্ট কিনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমি ডিনার প্লেট এই এখানে আটান্ন পিস আছে, এটাকে এইটাকে আমি ঠিক আছে একশো সত্তর পিস করতে পারবো।
হ্যাঁ, এক ফুলে
যেমন কিভাবে করবো, বারো চব্বিশটা স্ট্যান্ড দিলাম, বারোটা টি চামচ দিলাম, বারোটা কাঁটা চামচ দিলাম, আটচল্লিশ পিস আর চব্বিশ, এমনি সত্তর পিস হয়ে গেছে গা, বাকিগুলো বাদে দিলাম আর বললাম না। কিন্তু এটি ভাবে না, ডিনার সেট মূলত আসি আপনার আটান্ন পিস। তারপরে হচ্ছে আমরা যদি কিছু যোগ করে দেখাই সেটা হচ্ছে আমাদের উপর, আমরা কিভাবে কাস্টমারকে ইমপ্রেস করবো, টোটালটা সেভাবেই হয়। আচ্ছা, যার যার অবশ্যই এখন সে যে যেভাবে বিক্রি করতে পারবে তার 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 উইশ। আমি যেভাবে করি, আমি অথেন্টিক নিয়ে কাজ করি, সবাই এইভাবে দেওয়ার চেষ্টা করি।
ভাই পঁচিশের লেটেস্ট ডিনার সেটটাই দেখবো এখন।
জি, আজকে যেটা দেবো সেটা হচ্ছে ভাই সবাই চিনে আকিজের আবার সেই পুরান আকিজ টেবিলওয়্যার
আকিজ টেবিলওয়্যারের প্রোডাক্ট গুলো এত ফ্যান্টাস্টিক হয় বলার বাইরে।
এবং পিওর, এটা কিন্তু পিওর পোর্সেলাইন, যেটা হবে hundred percent dishwasher safe, freezer safe এবং মাইক্রোওয়েভ সেফ, তিনটাই সেফ। আচ্ছা, প্রোডাক্টের সাথে কি থাকবে, কালার পরিচিত করার আগে কালার যদি বলি আজকে, আজকে কিন্তু কালারের সমাহার, ঠিক আছে। প্রথমত যদি ফার্স্ট উপরের কালারটা দেখাই, একবারে ব্ল্যাক রোজ, ভাই মানে কেউ পছন্দ করবে না যে এমন ব্যক্তি কমই আছে, কারণ সবাই তো ভাই পিঙ্ক লাভার, গোল্ডেন লাভার, কিন্তু ব্ল্যাক যদি এটা যদি আপনি সাজান, আমি মনে হয় না যে কোনো হারে খারাপ লাগবে।
আচ্ছা,
আমরা গোল্ডেন আর পিঙ্ক তো রেগুলার ইউজ করি, অবশ্যই মানে ফুটেই থাকবে এটা।
আর ডাইনিং এ খাবার সার্ভ করতে তো কথাই নাই।
আর ভাই পিঙ্ক কেন আমি খারাপ বলবো, পিঙ্ক আর গোল্ডেন তো প্রথমে বলছি, এগুলো সবাই পছন্দ করে। আচ্ছা, এক দুই তিন, ঠিক আছে, গেল এটা। এরপরে ভাই এটা তো কথা কি বলবো, আঙ্গুর পাতা সবাই এটা চিনে, ঠিক আছে, এটা আছে। তারপরে কদম ফুল নতুন ভেরিয়েশন, এটা কিন্তু সাথে একটা যোগ হয়েছে। এরপর যেটা আছে এটা কালারটাও আছে, এটা প্রিভিয়াস এটা রাখতে হয়, হ্যাঁ কিরণ মালা, কারণ প্রিভিয়াসে আমরা করছি, এটা এখনো চলে, এজন্য এটা রাখা রাখা।
এটা কিরণমালা না?
তাহলে কালার হবে কটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে টোটাল ছয়টা কালার।
এখন ভাই আমরা একটু ডিনার সেটটা বিছায় বিছায় দেখাবো না, গতানুগতিক যেভাবে দেখাই, যেমন কি কি পাচ্ছি আমরা, ছটা ফুল প্লেট, হাফ প্লেট, তারপর হচ্ছে ফিরনি বাটি, milk pot, tea pot, sugar pot, বড় ডিশ, এগুলো তো আমরা একটু গতানুগতিক ভাবে বিছিয়ে দেখাইতে বেশি পছন্দ করি।
বিছায় বিছায় ডিনার সেট দেখাবো
এই যে মাস্টার কার্টুন,
আজকে। গত নির্দেশ বলছি আমাদের যে আটান্ন পিস লেখাই আছে ফিফটি এইট পিস, মানে ফিফটি এইট, মানে ফিফটি এইটে কি থাকে গত নির্দেশ বললামই,
মাস্টার কার্টুন খুলে দেখাবো আমরা, মাস্টার কার্টুন খুলে দেখাবো।
জানেন যে আকিজ জেড লেখা, ঠিক আছে, আকিজের ওদের স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত ওঠেনি। দেখেন ফার্স্ট আনবক্স করতেছি,
এরকম একটা কার্টুন যাবে আপনাদের বাসায়।
এরকম একটা কার্টুন যাবে, মানে এইভাবে ডিনার কিন্তু মূলত এইভাবেই আসে।
হুম,
এখন বাকিগুলো আমরা যেটা করি সেগুলো কিন্তু আমরা অ্যাড করি, অ্যাড করে কারণ অনেকের চাহিদা, স্বভাব চাহিদা তো একরকম থাকে না, ঠিক আছে। এই দেখেন মাস্টার কার্টুন কি থাকলো আজকে, মাস্টার কার্টুন দিয়ে খুলবো, বিসমিল্লাহ।
পেয়ে গেছি ডিশ, বিসমিল্লাহ, oval dish, round dish.
প্রথমত একটা হচ্ছে oval dish, একটা একটা হবে রাউন্ড ডিশ।
আচ্ছা রাখলাম।
বড় তরকারি বাটি লাগে না, বড় বড়
হ্যাঁ, মাছ, মাংস, মুরগি সব কিছু দিতে পারলেন।
যা দেন আপনি, বড় তরকারি বাটি হবে তিনটা।
আচ্ছা ভাই, আমরা তো বাসার গিন্নি মানুষ, আমরা তো জানি কেমনে কেমনে সাজাইতে হয়, সেজন্য বলেই দিই যে এটার মধ্যে এটা এটা সাজাইতে পারবেন।
না আমি
অনেকের আছে নতুন সংসার, হয়তো আইডিয়া কম থাকতে পারে, সেই ক্ষেত্রে হ্যাঁ ডাল ভাত খাওয়ার জন্য ভাই এটা তো লাগেই।
এরপর যেটা হবে ভাতের প্লেট, গর্ত প্লেট চানা খাবার, ছটা প্লেট আছে এখানে। আমি যদি বিছায়া দেখাই তাহলে জায়গা হবে না এখানে, হ্যাঁ আমি গুটাই গুটাই দেখাই কারণ অনেক জায়গা লাগবে।
আচ্ছা দিয়ে দেব। আচ্ছা আচ্ছা, আমরা গোটাই গোটাই দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেল এটা।
ভাতের প্লেট গেছে ছয়টা।
বিরিয়ানি প্লেট নেবেন না?
অবশ্যই বিরিয়ানি তৈরি খাইতে হবে না, খাচ্ছি।
সবই ভাতের প্লেটই, বাট কেউ ডিপ প্লেট ইউজ করে, কেউ ফ্ল্যাট প্লেট ইউজ করে। এরকম প্লেট থাকবে আরো ছয়টা,
আবার এগুলোতে কেক, পুডিং টুডিং এগুলোও কিন্তু সার্ভ করতে পারবেন,
এগুলো তো থাকবে ছয়টা, দুই ভাগ করলাম। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে নাস্তা প্লেট লাগবে না। দেখেন প্রতিটা দেখেন কতটুকু প্রোটেক্ট অর্ডার দেয়। এরপর তো আমরা এটার উপরে বাবল করে দিই বা ফোম প্যাকেট করে দিই।
মানে যতটুক না দিলে না প্রোটেকশন।
প্রথমত প্রথম দেখেন ওরা কিন্তু এক একটার সাথে একটার সাথে একটা প্লেট লাগার কোনো চান্স নাই, মানে কতটুকু প্রোটেক্ট করে ওরা প্রোডাক্ট পাঠায়।
তারপর আল্লাহ না করুক আপনাদের হাতে যাওয়ার পরে যদি কোনোটা ভাঙা পড়ে সেটা চেঞ্জ করার দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
আচ্ছা হাফ প্লেট থাকবে ছয়টা।
হাফ প্লেট, নাস্তার প্লেট যেটা আর কি।
আচ্ছা এই এই বড় বাটি তো তিনটা দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে অনেক সময় আছে না যে আমরা দুজনকে বা তিনজনকে চারজনকে তরকারি দেবো, এরকম সিরিয়াল তরকারি বাটি থাকবে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
দেন জায়গা নাই মনে হয় আর, কই রাখবো এখন।
বা বড় সাইজের স্যুপ বাটি দুজন খাইতে পারবে, one is to two multi বাটি, স্যুপ বাটি, হ্যাঁ যায় অবশ্যই।
মানে মাল্টি বাটি, এটা এটা মাল্টি বাটি, সুপ বাটির মধ্যে কি তরকারি দেওয়া যায়?
আমি এরপরে দেখাচ্ছি, দেখেন আপনাদের জন্যই কিন্তু এত সুন্দর করে খুলে খুলে দেখানো সব
না, আমার তো সব ডিসপ্লে আছে, মানে একটা মাস্টার কারণে কি থাকে সেটা আপনারা দেখার জন্য জাস্ট দেখেন।
কি থাকে সেটাই খুলে দেখাচ্ছি।
এখানে যদি রাখি ছটা পিরিচ আর থাকবে হচ্ছে ছটা কাপ।
এই যে কাপ পিস, ছটা কাপ ছটা পিস। আচ্ছা, এখানে একটু ভেরিয়েশন দেয় অনেক সময়, হ্যাঁ, যেমন একটা বাটি খুলছি, আমার কাছে কিন্তু পায়েসের বাটি এটা বেরিয়েছে, কিন্তু ওয়াও বলে না, আমার কাস্টমার এটাই চাইবো, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু খুলে এটা দেখলাম প্রথম এটা পাইছি না, এটা ওয়াও একজন পাবে, আরো আর নেক্সট
ওয়াও, এটা সত্যি ওয়াও ভাই, ভাই এটা কিন্তু সত্যি ওয়াও। এই আপু আপনারা নিয়ে ওয়াও হয়ে যাবেন।
না না যে নেবে ম্যাক্সিমাম দেন আমার কোনোটা না, আমি খুললাম আর এটার মধ্যে এটাই বেরোলো।
এইরকম আসে সাধারণত, কিন্তু এটা কপালটা ওয়াও, ভেরি মাচ ওয়াও ভাই, ভেরি মাচ ওয়াও।
আচ্ছা দেখেন, এটা সচরাচর আসে না এই বাটিটা।
এটা কি কিউট দেখছেন, কত সুন্দর।
আচ্ছা এরকম বাটি আসে, দেখেন পার্থক্যটা কোন জায়গায়।
একবারে এরকম আসবে, একবারে
না না এরকম একবারে এটা আসবে, আর কখনো সম্ভব না এটা।
আর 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 আসবে না।
এটা আমরা আমি যে নিজেও জানি এটার মধ্যে এটা আছে।
আচ্ছা ঠিক আছে, এবারটা আসবে।
আচ্ছা ম্যাক্সিমাম এই বাটিটা আসবে, আমি কনফিউজটা দূর করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা আসবে, এটা কিন্তু আসবে না
ম্যাক্সিমাম এই বাটি আসবে, এটা কিন্তু আসবে না। এটা প্রথম যে অর্ডার করবে তার কপালে এটা আছে। আর কোন
ভাই। এই এই শুধুমাত্র এই বাটিগুলোর জন্য এই ডিনার সেটটা কেউ না কেউ নিয়ে যাবে আগে।
কোথায় রাখবো বলেন?
হ্যাঁ, ছয় পিস।
আচ্ছা ছটা এখানে রাখুন, থাকে এটা এটা তো থাকবেই।
চামচ থাকবে না ভাই ছটা? স্যুপ চামচ?
স্যুপ আপনি এই দিলে স্যুপ চামচ তো অবশ্যই থাকবে। টিপট সুগার পট মিলপট দিব না, একটা ডিনার সেট দিবেন, টিপট থাকবে না।
হ্যাঁ অবশ্যই। এগুলো আলাদা কিনতে গেলে খাজনাতে বাজনা অনেক বেশি হয়, যার জন্য সেট কিনলে কিন্তু ওরে ভাই পুরো ফ্লোর একদম ভরে গেছে।
এই যে এইভাবে রাখি,
ডাইনিং এ যখন দিবেন তখন তো আরো জোস লাগবে।
এই একটা গ্রেভি পট থাকবে, গ্রেভি পট, গ্রেভি পট না, এই যে এখানেও এখানে একটু কনফিউজ আছে অনেক সময়।
এটাতে কি গ্রেভি পট আসছে? অনেকগুলোতে গ্রেভি পট আসে, অনেকগুলোতে ট্রে আসে,
আমরা যেমন আমরা নিজে এই দুইটা জিনিস, মানে গ্রেভি পট না আসে, অনেক সময় মিনি ট্রেটা এসে যায়।
এই মিনি ট্রেটা আসে।
আচ্ছা যার যেটা তখন আসবে, আমরা কিন্তু নিজেরও জানি না। যেমন দেখেন কিছুক্ষণ আগে যে এই পাটিটা বের হয়েছে, বাট আমি আমি কিন্তু এটার জন্য আমি নিজে প্রস্তুত ছিলাম না যে এই বাটিটা বের হবে।
এটা আমরা আমাদের আইডিয়া ছিল না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপু ওয়াও বলছে, আমি বলি, না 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 ওয়াও বলা দরকার নাই, এটা দিতে পারবো না।
ওয়াও বলবো না কেন ভাই, এটা তো সত্যি ওয়াও।
এটা
স্যুপ বাটি
ওটা যদি আসতো পুরোটা আমার কাছে ভালো লাগতো
আসবে না তো, সব তো আর সুন্দর হয় না।
না, ওটা পসিবল না।
লাকি বলতে তো একটা ব্যাপার স্যাপার আছে, যে আগে নিবে সেই লাকি।
হুম কি ওরে দিব না, ওটা রেখে দিব দোকানে, কার মন খারাপ করবো দরকার নাই।
ফেলে দিবেন।
আমার কাছে স্টক অনেক আছে। এই হচ্ছে একটা,
তার মানে রাসেল ভাইয়েরও মনে ধরছে বাসায় নিয়ে যাবে ডিনার সেট।
আচ্ছা এই হচ্ছে একটা কোরমা ডিশ থাকবে।
হ্যাঁ, ক্যাসরোল, ক্যাসরোল।
এই হচ্ছে টোটাল, এই হচ্ছে টোটাল আপনার আটান্ন পিস, শেষ হয় আটান্ন পিসের সাথে সাথে চামচ যাবে, যে আলাদা রেখে দিচ্ছি আমরা। এ হচ্ছে চামচ যাবে এরকম ছয়টা। এই হচ্ছে আটান্ন। এরপর যাবে হচ্ছে আপনার পানি খাওয়ার জন্য ছটা গ্লাস। নামিয়ে দেখাবো না এখানে থাকবে, নিচে নামাই দিই।
হুম হুম, হ্যাঁ নিচে নামান, নিচে নামান, সাজাইছি যখন।
এরকম থাকবে ছটা পানির গ্লাস।
ছটা পানি গ্লাস ভাই, জুস গ্লাস দিবেন না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। আর ভাই রমজানের ভিডিও এটা,
অনেকে না জগের ডিমান্ড করে ভাই, অনেকে না জগের ডিমান্ড করে, কি করবেন বলেন তো?
জব কেউ যদি চায়, কারণ সবার ডিমান্ড কিন্তু একরকম না, ঠিক আছে? অনেকে প্লাস্টিকের জগ কি,
অনেকে বলে কি যে আপু রাসেল ভাইরা বলেন না কেন, এত কিছু দিতে একটা জগ দিলে কি হয়?
আচ্ছা আচ্ছা জগ আমি কেন দিই না, ঠিক আছে, কারণ জগ সবার পছন্দ একরকম না।
আচ্ছা,
আমার কাছে জগের কালেকশন আছে, আমি প্রাইসটা বলে দেবো। কারো যদি লাগে জগ আপনি আমাকে ফোন দিবেন, আমি জগ দেখায় দিব।
কিন্তু এটার সাথে জগ না, এই জন্য জগটা আমি দেখাই না।
আচ্ছা, এটার সাথে মিলানি এটার সাথে জগ না।
জগ এক একজনের এক এক ধরনের চয়েস, এই জন্য জগটা
আচ্ছা, এখন এখানে কত পিস আর দাম কত? না আরো আছে?
শেষ হয় নাই বা রমজানের ভিডিও বুঝতে পারবো।
ওরে আল্লাহ, আরো আছে। মানে বরকত, রমজান মানে তো বরকত, আরো বরকত বাকি আছে।
এরপর যেটা থাকবে এখান থেকে আপনার কালার কিন্তু তিনটা আছে, চারটা আছে, এক দুই তিন চার। আমি এটা দিয়ে দেখালাম, এটা দেখাবো খাবার ওয়ালারা দেখাই, এটা ভালো লাগতেছে।
হুম,
এরকম তিনটা ট্রে থাকবে।
এই সেটের সাথে না?
হ্যাঁ, এ হচ্ছে টোটাল তিয়াত্তর পিস। জায়গা হয় না।
বাপরে বাপ, পুরো বিয়ে বাড়ি ভাই। তো আমরা কিন্তু আপনাদেরকে দারুণ এবং দুর্দান্ত একটা ডিনার সেট কিন্তু দেখাচ্ছি। রাসেল ভাইয়া তো অফারের কোনো শেষই নাই। এই দেখেন রাসেল ভাইয়া যখনই বলি ভিডিও কি শেষ, বলে কি আরো অফার আছে আপু, আরো অফার আছে।
আচ্ছা, ট্রেনে কিন্তু ভেরিয়েশন আছে, সবার কিন্তু এক ধরনের চুজ না।
তো আমাদের ট্রে দিচ্ছি। আচ্ছা, না না,
ট্রেনের ক্ষেত্রে অনেকে অনেক ধরনের পছন্দ করেই নেয়।
হুম, বড় ট্রে লাগে।
কেউ যদি চান ফুল প্রিন্ট ফুল চাবো, কেউ যদি চান যে না আমি এটা চাই বা আমার এটা লাগবে, এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে টি চা সার্ভের জন্য এরকম চায়, অনেকে কফি চায়।
তারপর আমার চাহিদা যতদিন আছে আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। এরপর যদি না থাকে আমি যেভাবে দিব ওইভাবে নিতে হবে। অন্তত ট্রেটা অনেক সময় ট্রে কিন্তু কালেকশন শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
আচ্ছা, কালেকশন শেষ হয়ে যায়, ফুল শেষ হয়ে যেতে পারে। তো ভাই কত পিস কত দাম?
আচ্ছা, তিয়াত্তর পিস। আমি আবার একটু কাউন্ট করে দেখাই প্রথম থেকে। হ্যাঁ, ছটা বিরিয়ানি প্লেট ছয়, ছটা হচ্ছে ভাতের প্লেট ছয়, ছটা ছটা হচ্ছে নাস্তার প্লেট ছয়, ছটা কাপ ছটা পিস বারো, ছটা হচ্ছে এই বাটি ছয়, ছটা হচ্ছে এই বাটি ছয়, তিনটা হচ্ছে বড় তরকারি বাটি আরো তিন, আর হচ্ছে এক দুই তিন চার।
কি করা হিসাব?
এখানে কিন্তু আমরা ঢাকনাও কখনো কাউন্ট করব না, ঠিক আছে?
না না, ঢাকনা কেন কাউন্ট করবো?
চার, অনেকে ঢাকনা কাউন্ট করে, দুইটা আছে ডিশ, ডিশ হচ্ছে দুইটা, ঠিক আছে? আর হচ্ছে একটা গ্রেপ কোরমা ডিশ, সরি বড় একটা কোরমা ডিশ এক, আর হচ্ছে ছটা চামচ, জুসের গ্লাস ছয়টা, পানির গ্লাস ছয়টা, আপনার হচ্ছে ট্রে হচ্ছে তিনটা, এ হচ্ছে টোটাল তিয়াত্তর পিস।
তিয়াত্তর পিস। দাম কত আসবে ভাই?
আর সবাই জানে এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার, আপু আমি কি বেশি বড় কমায় দিব ওইটা নাকি রিয়েল যেটা সেটাই বলবো?
না না ভাই, একুরেট যেটা হয় ওটাই বলবো।
কারণ এখন এমন একটা যুগ, এখন সবাই কিন্তু দাম জানে যে আমি দাম হাইড করতে পারবো, লুকাবো। আচ্ছা একটা কথা বলি, তার আগে একটা কথা বলি, এই যে তিয়াত্তর পিস, এই তিয়াত্তর পিসে যদি আমি যদি বলি তাহলে একশো তিয়াত্তর পিস হয়ে যাবে। যদি এখানে যদি আমি বারোটা চব্বিশটা স্ট্যান্ড দিয়ে দিই, আমি আবারও বলছি, ঠিক আছে, কারো যদি স্ট্যান্ড চামচ বা পিস দরকার হয়, যারা ডিনার কিনবেন না পিস কিনবেন, তারা আমাকে বলেন, আমি সেভাবে পিস দিতে পারবো ইনশাল্লাহ, পিস দিয়ে দেবো ইনশাল্লাহ, ওটার জন্য সমস্যা হবে না।
পিস কিনবেন, পিস দিয়ে দিব।
কারণ সবার সবার তো অনেকের বাসায় চামচ থাকে, স্ট্যান্ড থাকে, গ্লাস থাকে, অনেকে ওই উপরে বাধ্য নিতে চায় বলে।
ভাই এখন একটা কথা আমি বলি, যেহেতু আপনি বললেন, এই যে ডিনার সেটটা যে দেখালেন, এখানে বারো পিস গ্লাস আছে, তিনটা ট্রে আছে।
হুম,
এমন অনেক আপনি আছেন যাদের বাসায় কিন্তু গ্লাস ট্রে আছে, তো সেই ক্ষেত্রে যদি না নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
যদি বারোটা গ্লাস না নেয়, ঠিক আছে, বারোটা গ্লাস না নিলে এই যে ছটা জুসের গ্লাস হচ্ছে, আমি একসাথে বলি, যা যদি না নেয় তাহলে আপনার কমে যাবে হচ্ছে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ, আর ট্রে যদি না নেয়, গ্লাস আর ট্রে যদি না নিয়ে শুধু মাস্টার কার্টুনের যে,
ট্রে শুধু ট্রে যদি নেয়, ট্রে যদি তিনটা যদি না নেয় তাহলে কমবে হচ্ছে আটশো টাকা। যদি না নেয়, আমার হিসেবে নেওয়াটাই উচিত, কারণ ছটা গ্লাস কেউ আপনি এক হাজার টাকা দিবে না, বারোটা গ্লাস কেউ এক হাজার দিবে না।
আর যদি না না না,
সেই হিসেবে, কারণ গ্লাস হচ্ছে ভঙ্গুর প্রোডাক্ট, ফাঁক হোক আপনার বাসায়, লাগলে রাফ ইউজ করেন লাগলে এগুলা।
আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি ভাইয়া, কেউ যদি ট্রে আলাদা নিতে চায় যে ভাই আমি ডিনার নিব না,
এক হাজার পঞ্চাশ টাকা, তখন সেক্ষেত্রে আটশো হবে না, জাস্ট শুধু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ শুধু তিন পিসের ট্রে সেট।
ডিনারের ক্ষেত্রে আমি কমায় রাখি
আর গ্লাস যদি কেউ নিতে চায় বারো পিস, ধরেন আমার ডিনার লাগবে না, আমার শুধু শুধু গ্লাসই লাগবে, বারোশো টাকা।
এগারোশো টাকা, এক হাজার, শুধু বারো পিস গ্লাস বারোশো টাকা, শুধু সিঙ্গেল গ্লাস।
চিন্তা করেন পার পিস একশো করে
আর অথচ ডিনারের সাথে আমি বাদ দিতেছি কত, তখন বলতেছি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন আমি আমার
তারপর চিন্তা করেন, আপনাদের আপনাদের পক্ষে আছে আমরা সব সময়, যেভাবেই নেন।
আচ্ছা রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো। আমি উল্টা পাল্টা বলবো না যে বাইশ হাজার পাঁচশো বা চব্বিশ হাজার পাঁচশো, সেটা কেন বলবো?
না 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 ভাইয়া, যেটা ন্যায্য সেটাই।
কারণ আমি প্রথমে বলছি এটা রমজানের ভিডিও, এটা দিয়া আপনি যদি ইচ্ছা করেন ভাই রমজানে কিন্তু প্রতিটা জিনিসের দাম বাড়ে, আমি চেষ্টা করবো রমজানে কিন্তু আমার আরো নতুন নতুন কিচেন আরো ভিডিও আসবে, আপনি তখন যে ভিডিও আসছে দেখেন আমি রমজানের দাম বাড়াই না কমাই।
আচ্ছা এখন কত আসতেছে দাম?
এখন রেগুলার তেরো হাজার পাঁচশো, আপনি তিন হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা দশ হাজার পাঁচশো।
যেদিন থেকে পাবলিশ হবে ভিডিও পুরো মানে রমজানের আগের দিন পর্যন্ত, কারণ এটা স্টক একেবারে আমি ট্রাই করবো যদি থাকে, আমি যদি ট্রাই করবো যদি থাকে আমি পহেলা রমজান পর্যন্ত করবো।
আচ্ছা আচ্ছা, পয়লা রমজান পর্যন্ত করেন ভাই, পয়লা রমজান পর্যন্ত করেন। আচ্ছা পয়লা রমজান পর্যন্ত আপনারা এসে না কি আপু বলে দিছি, রাসেল ভাইয়ের বোন তো সমস্যা নাই।
আচ্ছা কালারগুলা তিয়াত্তর পিস, আবার বলি তিয়াত্তর পিস অথেন্টিক, মানে এগুলোর মধ্যে কোনো, আচ্ছা সবই তো আমার সামনে, আন তিয়াত্তর দশ হাজার পাঁচশো।
আচ্ছা ভাইয়া তাহলে কত পিস? তাহলে আবার তিয়াত্তর পিস, তিয়াত্তর পিস দশ হাজার পাঁচশো। কালার গুলো আবার দেখা দিচ্ছি, এটা একটা pink rose, golden rose,
Black rose, pink rose, golden rose, তা এটা তো কচু পাতা সবাই চিনে, কদম ফুল, আর হচ্ছে আপনার এটা কিরণমালা বলে, এই এক দুই সবগুলাই দেখাইছি দেখেন।
আঙ্গুর পাতা আর কি, কিরণমালা। তো এখন কেনাকাটা কিভাবে করবে সেই সিস্টেমটা বলেন ভাই।
প্রথমে সহজ হিসাব, যারা সরাসরি শপে আসতে চান ঢাকার নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে, এটা নিচতলায় বাউন্ন নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ, এখানে আসলে আমাদের পাবেন। আর তারপর যদি কেউ না চিনেন আমাদের ফোন কল দিবেন, মার্কেটের সামনে এসে আমাদের লোক আমাদের দোকানে নিয়ে আসবে। ঢাকায় বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতেছেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার আপনার বাসা যাবে, ভাই কাছের মাল ভাঙা ফাটা যেতে পারে, তার সামনে খুলবেন ভাঙা ফাটা আছে কিনা দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট দিবেন।
তো ভিউয়ার্স, ঈদের আনন্দ, রমজান মাসের আনন্দ সবার ঘরে ঘরে পৌঁছে যাক এই কামনা করি। অবশ্যই আপনারা কেনাকাটা করবেন আমাদের হামিম এন্টারপ্রাইজ থেকে। আর ভাইয়ার কিন্তু দুইটা, জারাস কিচেন এবং হচ্ছে হামিম এন্টারপ্রাইজ, দুইটাই কিন্তু ভাইয়ার। আপনাদের যদি আলু, পটল, পেঁয়াজ এগুলো যদি গুছায় রাখতে হয়, না না ওগুলো গুছায় রাখার জিনিসগুলো লাগলে আপনারা যারা যারা এটা হচ্ছে কি জারাস কিচেন আপনারা কন্ট্যাক্ট করবেন।
বেশি না হলে পটল গুছায় রাখি, গুছায় রাখি। জারাস কিচেন
আর হামিম এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আসলে এখন হামিমের ভিডিও করতেছি তো সেম, একটু আমরা বোর্ডটা দেখাই দিই।
না, দুইটার কন্ট্যাক্ট নাম্বার সেম।
দুইটার কন্ট্যাক্ট নাম্বার সেম, শুধু দোকান ভিন্ন।
দোকান ভিন্ন। তো আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকবে। ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, একেবারে সহজ হিসাব, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় বাউান্ন এবং পঞ্চান্ন দুইটা শপই আমাদের।
তো সবাই ভালো থাকবেন, ডিনার সেট কিনতে চলে আসবেন আমাদের রাসেল ভাইয়ের সব হামিম এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।